আজ ২১ সেপ্টেম্বর ২০২৫ রোজ রবিবার বছরের শেষ বিরল সূর্যগ্রহণটি সংঘটিত হতে যাচ্ছে। কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শুরু হবে এবং ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে, সূর্যগ্রহণটি কত সময় যাবৎ স্থায়ী হবে, কোন কোন স্থান থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে, বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি দেখা যাবে এবং বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে। তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি দেখা যাবে এবং ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি শেষ হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। সূর্যগ্রহণ নিয়ে আমাদের সমাজে অনেক প্রচলিত ধারণা রয়েছে। ওই সময় খেতে নেই, তৈরি করা খাবার ফেলে দিতে হবে, গর্ভবতী মায়েরা এ সময় কোনো কিছু কাটলে বা ছিঁড়লে ঠোঁটকাটা বাচ্চা জন্মাবে, কোনো কিছু ভাঙলে বা বাঁকা করলে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে ইত্যাদি নানা ধরনের কথা প্রচলিত আছে আমাদের সমাজে। তবে সূর্যগ্রহণের সময় সকল ধর্মের মানুষের উচিত তাদের নিজ নিজ ধর্ম অনুসারে প্রার্থনা করা। এখন আমরা জানব বাংলাদেশ এবং ভারতে ঠিক কয়টায় সূর্যগ্রহণটি সংঘটিত হবে, ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে এবং কত ঘণ্টাব্যাপী এই সূর্যগ্রহণটি স্থায়ী হবে।
সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই। প্রত্যেক বছরই বিশ্ববাসী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন। এই গ্রহণ শুভ না অশুভ, এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার সমাজে প্রচলিত রয়েছে। তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককেই আলাদাভাবে আনন্দ দেয়। জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয়। সূর্য ও চাঁদ উভয়েই জীবজগতের উপর বিরাট প্রভাব বিস্তার করে। জ্যোতিষ অনুসারে সূর্য হল গ্রহের রাজা। সূর্যকে আত্মার কারক বলে মনে করা হয়। জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ অত্যন্ত অশুভ হিসেবে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে সূর্যে গ্রহণ লাগলে সর্বত্র দুঃখ, কষ্ট ও অশুভ প্রভাব বৃদ্ধি পায়। চন্দ্র নিজের অক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবী ও সূর্যের মাঝখানে এমনভাবে এসে পড়ে যার ফলে চাঁদের ছায়া পড়ার কারণে সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না, তখন সূর্যগ্রহণ হয়। তবে পুরাণ অনুসারে রাহু সূর্যকে গিলে ফেলে, তাই আকাশ থেকে কিছু সময়ের জন্য সূর্য হারিয়ে যায়। তবে রাহুর গলা কাটা থাকার জন্য একটু পরে আবার ফিরে আসে সূর্য।
প্রসঙ্গত, চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকাকালীন বিরল মহাজাগতিক ঘটনা হিসাবে সূর্য ও চন্দ্রগ্রহণ উঠে আসে। এই সূর্য ও চন্দ্রগ্রহণকে ঘিরে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে। শুধু ভারতে নয়, বিশ্বের একাধিক দেশে এই সমস্ত কাহিনীতে ভর করে বহু প্রচলিত তথ্য ও ভাবনা থেকে যায়। ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন গ্রহণের সময়, অর্থাৎ সূর্য বা চন্দ্রগ্রহণ যাই হোক না কেন, সেই সময় খাবার খাওয়া, রান্না করা শুভ নয়। পৌরাণিক কাহিনীতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে। ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয়। বহুকাল থেকে প্রচলিত ধারণা অনুসারে কোরিয়ানরা মনে করেন সূর্যকে চুরি করে নিয়ে গেছে কোনো এক রাক্ষসী কুকুর। কোরিয়ান লোকসঙ্গীতে এই সূর্যগ্রহণকে নিয়ে বহু সুর বাঁধা হয়েছে। পশ্চিম আফ্রিকার বেনিন ও টোগে উপজাতির মানুষেরা বিশ্বাস করেন যে গ্রহণ মানে সূর্য ও চন্দ্রের মধ্যে ক্রমাগত যুদ্ধ। প্রাচীন গ্রিসের পৌরাণিক কাহিনীতে মনে করা হতো সূর্যগ্রহণের ঘটনা মানেই কোনো না কোনো দেবদেবী রুষ্ট হয়েছেন, যার ফলে কোনো দুর্যোগের আশঙ্কা করা হতো। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে বলা হয়। এই সময় তাদেরকে বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ারও পরামর্শ দেন জ্যোতিষরা। এই সময়ে মন্দির বন্ধ রাখা হয়, পুজো অর্চনাও করা হয় না। গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয়। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে উভয়কেই অশুভ বলে মনে করা হয়। তাই এ সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায়। গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয়। এছাড়াও তুলসী পাতা খাদ্যদ্রব্যগুলিতে রাখতে হবে, যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে। গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তির মনেও প্রভাব ফেলে। তাই এ সময় বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, তর্ক এড়িয়ে চলুন, সম্ভব হলে ভ্রমণ করবেন না। সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন। সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন। চন্দ্রগ্রহণের পর স্নান করে দান করুন। গরিবদের দান করলে গ্রহণের অশুভ প্রভাব কমে যায়। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত। তারা যেন ঘর থেকে বের না হন, কোনো কিছু কাটাকাটি না করেন, কোনো ধরনের খাবার যাতে না খায়, সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে। অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা, নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয়।
মানুষ আকাশের দিকে তাকায় আর বিস্ময়ে ভাবে, হঠাৎ সূর্যটা অদৃশ্য হয়ে গেল কেন?
দিনের বেলা চারদিক যেন অন্ধকার, পাখিরা যেন পথ হারিয়ে ফেলে, পৃথিবীর আলো ম্লান হয়ে আসে। এই মুহূর্তটা যতটা মায়াময় ততটাই রহস্যময়। এটাই সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ মানে কি ভয়, অশুভ, নাকি কেবল একটি প্রাকৃতিক ঘটনা যা আমরা ভুল বুঝে বসে আছি? প্রকৃতপক্ষে সূর্যগ্রহণ ঘটে তখনই যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে দাঁড়ায় এবং সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে বাধা দেয়। কখনো পুরো সূর্য ঢেকে যায়, কখনো আংশিক। এটি সম্পূর্ণ একটা জ্যোতিষ বিজ্ঞানসম্মত ঘটনা, এতে অলৌকিকতার কিছুই নেই। তবু আমাদের সমাজে সূর্যগ্রহণ মানেই যেন ভয়, আতঙ্ক এবং একরাশ নিয়মকানুনের বেড়াজাল। অনেক বাড়িতে সূর্যগ্রহণের দিন সকাল থেকে একটা অদ্ভুত সতর্কতা দেখা যায়। ঘরের বয়স্করা বলেন, খাবার ঢেকে রাখো, তুলসী পাতা দাও খাবারে, রান্না করা বন্ধ, সূর্যগ্রহণ চলছে। কারো বাড়ির পুজোর ঘর বন্ধ, কোথাও আবার গর্ভবতী নারীকে বলা হচ্ছে ঘরের বাইরে যেও না, সূর্যগ্রহণের প্রভাবে সন্তান ক্ষতিগ্রস্ত হবে। এমনকি কেউ কেউ বলেন, এই সময় যদি সূর্যের দিকে তাকাও চোখ অন্ধ হয়ে যেতে পারে। এসব ধারণা আমাদের সমাজে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলেন, সূর্যগ্রহণ চলাকালে সূর্য একেবারে অদৃশ্য হয় না, বরং চাঁদের ছায়া আমাদের পৃথিবীর কিছু অংশে পড়ে। এতে আমাদের শরীরে কোনো বিষাক্ত প্রভাব পড়ে না, খাবার নষ্ট হয় না বা গর্ভবতী নারীর সন্তানের ক্ষতি হয় না। তবে হ্যাঁ, তাই সতর্কতা বিজ্ঞানও দেয়, সূর্যের দিকে খালি চোখে তাকানো যাবে না, কারণ এমনকি অল্প আলো চোখের রেটিনার মারাত্মক ক্ষতি করতে পারে। এজন্য রয়েছে সোলার ফিল্টার গ্লাস বা সোলার ভিউয়ার। অর্থাৎ আপনি যদি সূর্যগ্রহণ দেখেন তাহলে এই সোলার ফিল্টার গ্লাস বা সোলার ভিউয়ার ব্যবহার করে দেখতে পারবেন। অবশ্য আমাদের সংস্কৃতিতে সূর্য ও চাঁদ শুধু মহাজাগতিক বস্তু নয়, তারা দেবতা। গ্রহণ মানে তাদের অবরুদ্ধ হওয়া, তাই এই সময়টাকে অশুভ ধরা হয়। এজন্য মন্দির বন্ধ থাকে, পূজা বন্ধ থাকে এবং গ্রহণের পর অনেকে আবার স্নান করেন, দান করেন। এই বিশ্বাসগুলো অনেক সময় ধর্মীয় ভক্তি ও আত্মবিশ্বাসের জায়গা থেকে আসে। তাই একে অগ্রাহ্য না করে বোঝা দরকার এর পেছনে বিজ্ঞান ও সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে।
সূর্যগ্রহণ এক অপূর্ব দৃশ্য, এক অসাধারণ মহাজাগতিক কাব্য। এটাকে ভয় নয়, বিস্ময় নিয়ে দেখার জিনিস। আমরা যদি কুসংস্কারের দেওয়াল সরিয়ে বিজ্ঞানের আলোয় দেখি, তাহলে সূর্যগ্রহণ শুধু আকাশের ঘটনা নয়, হয়ে উঠবে জ্ঞান ও বোধের নতুন আলো। প্রথমে আমরা বাংলাদেশের সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে জেনে নিব। বাংলাদেশে সূর্যগ্রহণটি শুরু হবে রাত 2টা 28 মিনিটে এবং সর্বোচ্চ গ্রহণ রাত 4টা 13 মিনিটে। বাংলাদেশে সূর্যগ্রহণটি শেষ হবে সকাল 6টা 52 মিনিটে। এখন আমরা ভারতের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে জেনে নিব। ভারতে সূর্যগ্রহণটি শুরু হবে রাত 1টা 58 মিনিটে এবং ভারতে সর্বোচ্চ গ্রহণ শুরু হবে রাত 3টা 43 মিনিটে। ভারতে সূর্যগ্রহণটি শেষ হবে সকাল 6টা 22 মিনিটে। তো এই ছিল বাংলাদেশ এবং ভারতের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।